অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
প্রেরণা আজকে আপনার মূল মন্ত্র। আজকে আপনি নিজেকে সেই কাজ করতে প্রেরিত করবেন যা অন্যরা অসম্ভব বলে গণ্য করে। আপনি কোনো নেতিবাচক ভাবকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, বরং সমস্যা সম্ভাব্যকে লক্ষ্যে রেখে নিজের টার্গেটের দিকে এগিয়ে যান। আপনার বন্ধুরা আপনার ডিটারমিনেশনকে দেখে খুব ইমপ্রেস হবে।
রাশি মেষ রোম্যান্স।
আপনার সঙ্গে কোনো নতুন ব্যক্তির আলাপ হতে পারে যাকে আপনার ভালো লাগে। আপনাকে আজ হয়তো কেউ কফি খাওয়ার জন্য নিমন্ত্রণ জানাতে পারে এবং আপনি দেখবেন যে এই সাধারণ নিমন্ত্রণটি কিভাবে একটা গোপন ভালোবাসায় পরিণত হচ্ছে। নিজেরা উপভোগ করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
কর্ম সম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো, তাই দরজাগুলো বন্ধ করবেন না।
রাশি মেষ ফাইন্যান্স।
আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা খাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবস্থা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোনো সুরাহা হবে না।
রাশি মেষ হেলথ।
আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না। আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সবসময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনার দৈনন্দিন ক্রিয়াকলাপ পাল্টে যাবে। এইটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই।
রাশি বৃষ রোম্যান্স।
আজকের দিনটা আপনার গার্হস্থ্য জীবনে শান্তি এবং আনন্দ উপভোগ দুই নিয়ে আসবে। আপনি আপনার কাছের মানুষগুলোর সঙ্গে বেশি সময় কাটাবেন, তাই এই সুযোগে সদ্ব্যবহার করুন। ভালোবাসার মানুষটির সঙ্গে সময় কাটানোর জন্য ভয় পাবেন না। সব কাজ ভুলে গিয়ে শুধুমাত্র এই মুহূর্তগুলি উপভোগ করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোনো চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বসিত হবেন, তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধাগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবেচিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। আপনি আপনার পৈতৃক সম্পত্তির দুর্ব্যবহার করবেন না।
রাশি বৃষ হেলথ।
আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন, যাতে অসুখ দূর হয়ে যায়।
রাশি মিথুন ওভারভিউ।
কার্যকুশলতার গুণ আপনার মধ্যে ঠেসে ঠেসে ভরা রয়েছে, যা এই সময় আরও বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজস শক্তিতে ভরপুর, সেই জন্যে খুব সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন যা সমাধান করা অন্যদের জন্য খুব কঠিন। এই সব আপনি নিজের কার্যকুশলতা আর গভীর চিন্তাধারার জন্যই করতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হলো এই যে আপনার এই দক্ষতার জন্য লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে প্রেমের পথে আপনার এতদিনের বাধাগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি বহুদিন ধরে পছন্দ করে আসছেন, তার সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়ে পড়বেন। আপনার পরিবারও আপনার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেবে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অতিরিক্ত প্রতিযোগিতার মধ্যে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এইসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়, যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোনো দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোনো শৌখিন দ্রব্য কেনার ইচ্ছেকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়।
রাশি মিথুন হেলথ।
আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোনো শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল আপনি আজই পাবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি প্রেমে হতাশ হতে পারেন। আপনি বহুদিক দিয়ে চেষ্টা করেও দেখবেন যে কোনো কিছুই কাজ করছে না। আজ নিজেকে সময় দিন এবং লোকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন। যদি আপনি নিজে থেকে ভালোবাসেন তাহলে অন্য লোকেও আপনাকে ভালোবাসবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সবসময় নিজের সত্য কি তা ভুলবেন না। আপনি দেখবেন কেউই আপনাকে থামাতে পারবে না।
রাশি কর্কট ফাইন্যান্স।
হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাবেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান।
তাই চেষ্টা করবেন যে এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোনো ভালো সময় তা শুরু করবার জন্যে। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করছেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোনো রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোনো নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনাকে একটু ধৈর্য ধরে আপনার সঙ্গীর কথা শুনতে হবে, কারণ পরিস্থিতি ক্রমশই সমস্যা সংকুল হয়ে উঠছে। সে হয়তো আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি কিছুতেই শুনতে চাইছেন না। কোনো শান্তিপূর্ণ জায়গায় বসে আপনার সঙ্গীকে কথা বলতে দিন। আপনার সম্পর্ক এর থেকে উপকৃত হবে এবং আরও শক্তিশালী হবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সবসময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য নিশ্চয়ই আসবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলতে পারে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোনো তাড়াহুড়ো করবেন না। ভালো চিন্তা করুন, সময় বদলাচ্ছে।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয় তো অবশ্যই আপনি তাতে অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চ স্তরে রয়েছে। এই সময়ে সদ্ব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের প্ল্যানিং করা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর টেনশনও কমে যাবে।
রাশি কন্যা রোম্যান্স।
একজন আকর্ষণীয় মানুষ আপনাকে আকৃষ্ট করতে পারে, যার সঙ্গে আপনার সম্পর্কের সূত্রপাতের ইঙ্গিত আছে। তবে কোনো কিছু করার আগে বুঝে নিন যে এটা আপনার ভ্রান্তি নয়, নতুবা ভবিষ্যতে এর জন্য আপনাকে হতাশই হতে হবে। নতুন প্রেম খুঁজে পাওয়ার আনন্দে শুরুতেই আবেগে ভেসে যাবেন না, বরং দীর্ঘ সুন্দর এবং একে অপরকে বুঝে নতুন সম্পর্কের বীজ বপন করুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন, কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতিপূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হলো সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। যে কোনো সিদ্ধান্তই আজ আপনি নেবেন, হতে পারে ভবিষ্যতে কোনো অঘটন থেকে তা আপনাকে বাঁচিয়ে দেবে।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সমুদ্র পার থেকে আত্মীয়দের আসার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। এর কারণে আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে।
রাশি তুলা রোম্যান্স।
যদি আপনি একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে যান তাহলে আজ আপনি এর থেকে মুক্তি পাবেন। আপনার বন্ধুত্ব যে একটি প্রতিশ্রুতি আবদ্ধ সম্পর্কে রূপান্তরিত হবে তার সংকেত রয়েছে। যাই হোক, আপনারা দুজনে যা চান তার দ্বারা যেন কেউ আঘাত না পায় সেই দিকে অবশ্যই নজর দেবেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোনো চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোনো আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিষ্টি হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন।
রাশি তুলা হেলথ।
আজ মধুমেহ বা সুগার আর মোটা শরীরের লোকেদের খেয়াল রাখতে হবে। এর কারণে আপনি জরুরি কাজও ছেড়ে দেবেন। এর থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এর জন্য আপনাকে মশলাদার খাবার, বাইরের খাবার ছেড়ে ব্যায়াম করতে হবে। এই পরিবর্তনের লাভ আপনি খুব শীঘ্রই পাবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকের দিন আপনার সৃজনশীলতাকে বৃদ্ধি করার জন্য খুব ভালো। যদি আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনি দেখবেন যে আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব সকলকে আপনার প্রতি আকৃষ্ট করছে। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই আপনাকে লোকে ঘুরে ঘুরে দেখছে। এর মাধ্যমে আপনি কোনো খারাপ সুযোগ না নিয়ে বরং আপনাদের সম্পর্কের আনন্দকে উপভোগ করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
যারা ছাত্র তারা ভবিষ্যতে কি ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক। তাই কোনো কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না, তবে শুধু এইটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত কিনা।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফলতা আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে, হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল।
রাশি বৃশ্চিক হেলথ।
যদি আপনার চোখ নিয়ে কোনো অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোনো অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোনো অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন।
রাশি ধনু ওভারভিউ।
আপনার হয়তো কোনো উচ্চাধিকারীর সাথে মতের মিল হবে না। আপনার জন্য ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝাবার চেষ্টা করুন। আপনি নিজেকে বারবার মনে করাতে থাকুন যে আপনাকে কূটনীতির সাথে পেশ করতে হবে।
রাশি ধনু রোম্যান্স।
জীবন সম্পর্কে আপনার নতুন এবং ইতিবাচক চিন্তাধারা আপনার সঙ্গীর দৃষ্টি আকর্ষণ করবে। মুডের এবং চিন্তাভাবনার এই পরিবর্তন আপনাদের সম্পর্ককে নতুন জীবন দান করবে এবং আপনার জীবন সঙ্গীকে আরও সুখী করবে। এই সদর্থক চিন্তাধারা এবং আনন্দময় চেতনা আপনার সম্পর্ককে দীর্ঘ সময়ের জন্য শক্তিশালী করে রাখবে।
রাশি ধনু ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রীরা বিদেশ থেকে খবর পাওয়ার অপেক্ষা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি খুব শুভ। আপনি কোনো চিঠি বা স্কলারশিপ পাবেন সেখান থেকেও। তাই আজ নিজের ইমেলের প্রতি খেয়াল রাখুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোনো লোকসান হবে না, বরং লাভ হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক যোগাযোগ থাকে তো আপনার বড় কোনো লাভ হতে পারে।
রাশি ধনু হেলথ।
আজ আপনি মনকে শান্তি দেবার উপায়ের উপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যান ক্রিয়ার উপর নজর দিন যাতে আপনি শান্তি পান, আর এর ফলে আপনি দেখবেন আপনার শরীরেও অনেক উন্নতি হয়েছে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি হয়তো নিজের জীবনকে নিয়ে সংশয় আছেন অথবা কোনো বিশেষ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে।
রাশি মকর রোম্যান্স।
আপনার প্রেমের ক্ষেত্রে ধৈর্য এবং ক্ষমাই হল মূল মন্ত্র।
আপনাদের সম্পর্কে হয়তো কিছুদিন ধরেই কিছু সমস্যা চলছে। আজ আপনারা একে অপরের সঙ্গে কথা বলুন, ক্ষমা করুন এবং তারপর ভুলে যান কি হয়েছে। এই ধরনের সমস্যাকে চেপে রাখবেন না, কারণ তা সবসময় আপনাকে তাড়িয়ে বেড়াবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার যোগাযোগ পরিষ্কার করুন এবং তাকে ক্ষমা করে দিন, তাহলেই আপনাদের সম্পর্ক আবার পূর্বাবস্থায় ফিরে আসবে।
রাশি মকর ক্যারিয়ার।
যে কোনো কঠিন মুহূর্তে মোকাবেলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগ আছে। আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন।
রাশি মকর ফাইন্যান্স।
এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোনো বড় ব্যাপারে বিনিয়োগ করুন, যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি নিজের জীবনের কিছু দিক নিয়ে অসুবিধায় থাকবেন। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্বাচিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্সের জগতে উন্নতি লক্ষ্য করবেন। আপনি বহুদিন ধরে যে প্রেমিক বা প্রেমিকার জন্য অপেক্ষা করছেন, অবশেষে তার সঙ্গে মিলিত হবেন এবং হয়তো সে আপনার একজন ভালো বন্ধুও হতে পারে আর আপনাকে এমন কিছু বলতে পারে যা আপনি বহুদিন ধরে শোনার জন্য অপেক্ষা করছিলেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার।
রাশি কুম্ভ হেলথ।
আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু পেটের অসুখ হবার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে খুব ভালো নজর দিন। শুভকামনা রইল।
রাশি মিন ওভারভিউ।
সমস্যার সময় কখনো হার মানবেন না, আবার প্রয়াস করুন। আজ আপনার কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবের জন্যে জিত হাসিল হবে।
জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা আপনার জন্য খুব জরুরি। আজ আপনি নিজের দৃঢ় ইচ্ছা এবং বুদ্ধিমত্তার দ্বারা সমস্যার সমাধান করবেন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার প্রধান কাজ হল যে আপনি আপনার প্রকৃত প্রেমের সঙ্গে সময় কাটান, যে কোনো চাপই থাকুক না কেন, কারণ এই মুহূর্তে আপনার জীবনসঙ্গী আপনাকে বড় আনন্দ এনে দিতে পারে। আপনি জানেন যে সম্পর্ক নিজে নিজে তৈরি হয় না, আপনাকে তৈরি করতে হবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীকে সেই অনুভূতি দিন যার মাধ্যমে সে যেন বুঝতে পারে যে সে আজকের পৃথিবীতে আপনার জীবনে বিশেষ হয়ে উঠেছে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি কি বহুদিন ধরে কোনো চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন? আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবে।
রাশি মিন ফাইন্যান্স।
সম্প্রতি যদি আপনি কোনো জমি জমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোনো জমি কিনে নিলেন আর সেটা কোনো গ্রাহককে লাভ সমেত বেচে দিলেন। এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোনো রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়।
রাশি মিন হেলথ।
আজ আপনি পেটের গোলমালজনিত অসুখে পড়তে পারেন। এই জন্যে আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জুস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন।